নারী ফুটবলে এই প্রথমবারের মতো ইন্দোনেশিয়ার মুখোমুখি হয়েছে বাংলাদেশ। জর্ডানের চলমান তিন জাতির সিরিজে শনিবার রাতে কিং আবদুল্লাহ স্টেডিয়ামে ইতিহাস গড়ে দুই দলের প্রথম স্বাক্ষর। শক্তির বিচারে উনচল্লিশ ধাপ এগিয়ে থাকা ইন্দোনেশিয়াকে দারুণভাবে রুখে দিয়েছে আফ্রিদা খন্দকারের মতো নেতৃত্বাধীন বাংলাদেশের দল। তো ম্যাচে কি কি হলো চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ম্যাচের অধিকাংশ সময় বলের দখল ছিল ইন্দোনেশিয়ার পায়ে ঊনসত্তর শতাংশ। তবে প্রতিপক্ষকে একচেটিয়া খেলতে দেয়নি বাংলাদেশের ফুটবলারেরা। পাল্টা আক্রমণে বেশ কয়েকবার বিপদে ফেলেছে তারা। বাংলাদেশের মোট পনেরোটি শটের মধ্যে ষাটটি ছিল অন টার্গেট। পাশাপাশি তারা আদায় করে নেয় পাঁচটি কর্নারও। তবুও কাঙ্ক্ষিত গোলের দেখা মেলেনি। শেষ মুহূর্তে ঋতুপর্ণা চাকমার নেওয়া ফ্রি কিক অল্পের জন্য পোস্টের বাইরে দিয়ে চলে না গেলে জয় নিয়েই মাঠে ফিরতে পারত লাল সবুজের প্রতিনিধিরা। অন্যদিকে ইন্দোনেশিয়ার নিয়ন্ত্রণের সঙ্গে খেললেও তাদের নয়টি শটের মধ্যে মাত্র চারটি ছিল লক্ষ্য। একটি গোল অফসাইডের কারণে বাতিল হয়ে যায় আর একটি শট পোস্টে লেগে ফিরে আসে। ফলে শেষ পর্যন্ত গোল শূন্য ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে হয় দুই দলকেই। এদিকে সিরিজের শেষ ম্যাচে আগামী তিনই জুন একই ভেন্যুতে স্বাগতিক জর্ডানের মুখোমুখি হবে বাংলাদেশ। বাংলাদেশের শুরুর একাদশ: রূপনা চাকমা, শিউলি আজিম, শামসুন্নাহার সিনিয়র, আফ্রিদা খন্দকার, কোহাতি কিসুক, মনিকা চাকমা, স্বপ্না রানী, মারিয়া মান্দা, তহুরা খাতুন, ঋতুপর্ণা চাকমা ও শামসুন্নাহার জুনিয়র। এটি হলো বাংলাদেশের শুরুর প্রথম একাদশ।